IRS এর Tax সিস্টেমে কিছু ফ্ল আছে, রাইট? ফ্ল মানে কিছু জিনিস যেটা খুবই স্লো হয়, অনেকের অসুবিধা হচ্ছে, আপনারা আপনাদের চেক পাচ্ছেন না, চেক হারায় যাচ্ছে, অথবা লাইক অনেকের যখন আপনারা অনেক সময় লেটার পান, লেটার কিসের জন্য পান আপনারা বুঝতে পারতেছেন না, অনেক সময় লেটারটা হেরেও যায়। স্ট্যান্ডার্ড ডিডাকশনটা একটু ইনক্রিজ হবে। সো তার মানে যদি ম্যারিড হন, তার মানে এডিশনাল টেন থাউজেন্ড ডলার্সে কোনো Tax নাই, which is pretty huge. আপনাদের যদি কোনো কারণে অ্যাডজাস্টমেন্ট হয়, আপনাকে ওরা নোটিফাই করবে যে এই অঙ্কর ভুলের কারণে আমরা অ্যাডজাস্টমেন্ট করতেছি এবং তোমার সিক্সটি ডেজ সময় আছে এটাতে রেসপন্ড করার জন্য। যদি মনে করে থাকো যে IRS ইনকারেক্ট, তখন আপনি এটা রেসপন্ড করতে পারেন। So which is good.
House কমিটিতে IRS সংক্রান্ত একটি আইন বাইপার্টিসান অর্থাৎ দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতে বেশ এগিয়েছে। তাতে করে আয়করদাতা যারা আমরা আছি তাদের অধিকার এবং সুবিধা বৃদ্ধি এবং কর নীতিতে কি কি পরিবর্তন আসছে এই বিষয়টি আপনার কাছে একটু জানতে চাইব। সেই সাথে জানতে চাইব যে সিনিয়র সিটিজেনদের জন্য কোনো ধরনের অতিরিক্ত ডিডাকশন আছে কিনা এই যে প্রস্তাবের মধ্যে, সে বিষয়গুলো নিয়ে আপনার কাছে একটু বিস্তারিত জানতে চাই জনাব আব্দুল চৌধুরী।
হ্যাঁ, thank you রানা ভাই। সো আমরা কুইকলি এইটা একটা update, রাইট?
হ্যাঁ,
এখন এই যে আমরা আমরা এখন যেটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু আপনার
এখনো আইনে পরিণত হয়নি,
রুল রুল হয় নাই, রাইট? সো আমি চাই না যে কেউ কনফিউশন হোক এটা নিয়ে। সো এখন অবভিয়াসলি IRS এর Tax সিস্টেমে কিছু ফ্ল আছে, রাইট? ফ্ল মানে কিছু জিনিস যেটা খুবই স্লো হয়, অনেকের অসুবিধা হচ্ছে, আপনারা আপনাদের চেক পাচ্ছেন না, চেক হারায় যাচ্ছে, অথবা লাইক অনেকের যখন আপনারা অনেক সময় লেটার পান, লেটার কিসের জন্য পান আপনারা বুঝতে পারতেছেন না, অনেক সময় লেটারটা হেরেও যায়, রাইট? সো এখন এখন এই এই যে বিলটা যেটা পাস করার চেষ্টা করতেছে, রাইট, অগ্রগতি হয়েছে, রাইট?
অগ্রগতি হয়েছে,
এটা হ্যাঁ। সো এখন কয়েকটা জিনিস এখানে আমি মেইন জিনিসগুলো তুলে ধরবো। So number one, tax relief for seniors, right? তার মানে যারা age sixty five, right, and older, ওদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশন ওরা পাঁচ হাজার টাকা আরও ইনক্রিজ করার চেষ্টা করবেন, ওকে?
hmm
সো এখন বর্তমানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ওরা রেগুলার স্ট্যান্ডার্ড ডিডাকশন থেকে যে অ্যামাউন্টটা আসে, ওইখান থেকে usually sixteen hundred dollar extra পাওয়া হয়, রাইট? সো এখন স্ট্যান্ডার্ড ডিডাকশন যদি ধরেন,
মানে আপনি যে পাঁচ হাজার বললেন সেটা কি উনিশশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার নাকি?
হ্যাঁ, সো ধরেন ধরেন আপনারা একজন মানুষ সিঙ্গেল, রাইট? এখন টু থাউজেন্ড ফোরটি টোয়েন্টি ফোরে fourteen thousand dollar six hundred dollar হইলে গিয়া ওদের স্ট্যান্ডার্ড ডিডাকশন, ওইটা ওরা পাঁচ হাজার ডলার এক্সট্রা করার চেষ্টা করবে, ওকে?
আচ্ছা,
তার মানে উনিশ হাজারের মতো রাইট?
হবে,
হ্যাঁ, সো এইটাই মেইন জিনিস, রাইট? তার মানে যারা সিনিয়র সিটিজেন ওদের স্ট্যান্ডার্ড ডিডাকশনটা ইনক্রিজ করা। ইউজুয়ালি স্ট্যান্ডার্ড সিনিয়র সিটিজেন যারা আছে ওদের ইনকামগুলো কি থাকে? ইউজুয়ালি রিটায়ারমেন্ট ইনকাম, তারপরে social security income, right? Maybe some investment income, ওই জিনিসগুলোই মেইন, রাইট? ওদের তো usually you know self employed income থাকে না। সো এখন যেহেতু স্ট্যান্ডার্ড ডিডাকশনটা একটু ইনক্রিজ হবে, সো তার মানে যদি ম্যারিড হন, তার মানে এডিশনাল টেন থাউজেন্ড ডলার্সে কোনো Tax নাই, which is pretty huge, right? So এখন এইটা একটা প্রপোজাল।
Number two, এখন অনেকে IRS থেকে নোটিশ পান, রাইট? নোটিশে লেখা হয়েছে যে আপনার Tax রিফান্ড অ্যাডজাস্টমেন্ট কোনো কারণে হয়েছে, রাইট? অনেক সময় আপনারা জানেন না কেন অ্যাডজাস্টমেন্টটা হয়েছে। অনেক সময় IRS এই অ্যাডজাস্টমেন্টটা করে একটা ইউনো এটাকে ম্যাথ এরর বলে, রাইট? তার মানে আপনি যখন একটা Tax ফাইলিং যখন হয়েছে, এখানে অনেকটা কিছু ম্যাথ এরর থাকতে পারে, মানে অঙ্ক, হ্যাঁ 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 যোগ বিয়োগের সময় কোনো কোনো মিস্টেক থাকতে পারে, রাইট?
গাণিতিক একটা মানে এরর, হ্যাঁ, ভুল আর কি, মিস্টেক।
তখন IRS ওরা ইউজুয়ালি অ্যাডজাস্টমেন্ট করে আপনাকে রিফান্ড অ্যাডজাস্টমেন্ট করে ফেলে অথবা ব্যালেন্স ডিউ লেটারটা পাঠায়, রাইট?
হ্যাঁ,
যখন আপনাকে যখন ওই ওই লেটারটা পাঠাচ্ছে, তখন আর আপনার এইটা কি বলে এটাকে, আপনার রেসপন্ড করার, মানে এটাকে আপনি ফাইট করার কোনো অপশন থাকে না, কারণ ওরা অলরেডি অ্যাডজাস্টমেন্ট করে ফেলছে, লেটার পাঠাই দিছে। So you don't really have an option to protest. Protest is the word is looking for. এখন এই এইটাতে যেটা করা হবে যে আপনাদের যদি কোনো কারণে অ্যাডজাস্টমেন্ট হয়, আপনাকে ওরা নোটিফাই করবে যে এই অঙ্কর ভুলের কারণে আমরা অ্যাডজাস্টমেন্ট করতেছি এবং তোমার সিক্সটি ডেজ সময় আছে এটাতে রেসপন্ড করার জন্য। যদি মনে করে থাকো যে IRS ইনকারেক্ট, তখন আপনি এটা রেসপন্ড করতে পারেন। So which is good. Again, this is minor, right? Second, third thing হইলে এখন এইটার আপনাদের না অ্যাপ্লিকেবল হইতে পারে। ইউজুয়ালি Tax ফাইলিং এর ডেডলাইন কখন? বা ইউজুয়ালি এপ্রিলের পনেরো তারিখে থাকে, রাইট? এখন যেটা কোনো কারণে যদি কেউ Tax ফাইল না করতে পারেন, তখন আপনারা এপ্রিলের পনেরো তারিখে গিয়ে যদি এক্সটেনশন মেল করে ফেলেন অথবা আপনার Tax রিটার্নও যদি পনেরো তারিখে মেল করে ফেলেন, it counts as mailed on time. By the way, now that I am adding this, কেউ যদি কোনো কারণে কোনো কিছু মেল করেন IRS এর কাছে, মেক শিওর করবেন যে আপনারা সার্টিফাইড মেল হিসেবে পাঠাচ্ছেন। ভেরি ইম্পর্টেন্ট, কারণ IRS you আপনারা যখন যেরকম এই কি বলে এটাকে মেল লুজ করেন, ওদের আপনাদের কাছে আসেন, IRS সেম ভাবে মেল লুজ করে, ঠিক মতো প্রসেস করে না। তখন কোনো কারণে যদি আপনারটা ওরা লেটে পাইছে অথবা পায় নাই, আপনার এই সার্টিফাইড মেলটা প্রুফ থাকবে, ঠিক আছে? সো বেসিক্যালি এটা যেটা করা হবে এখন, ইলেকট্রনিক ফাইলিং যদি কেউ এপ্রিলের পনেরো তারিখে করে এবং পেমেন্টটাও এপ্রিলের পনেরো তারিখে ইলেকট্রনিকের মাধ্যমে ছাড়ে, they gonna count it as if made on time, right? আপনাদের জন্য এটা অ্যাপ্লিকেবল না হতে পারে। ইউজুয়ালি যারা হাই আর্নার, ওদের ব্যালেন্স থাকে, this is when they are in. Rana bhai, if a call comes in, you could stop me for calls.
না বলবো আপনি আলোচনা করেন, এখানে আরো আরো অনেক কিছুই আছে।
Okay, no. এখন তারপর আরেকটা জিনিস যেটা দেখা গেছে, এখন আপনারা এটা জানতেও পারেন, নাও জানতে পারেন, IRS এর একটা ডিপার্টমেন্ট আছে, এটাকে বলে Tax পেয়ার অ্যাডভোকেট, রাইট? ধরেন IRS আপনাকে একটা লেটার পাঠাইলো, আপনি প্রোটেস্ট করলেন এবং IRS ওরা মানে নাই, রাইট? এখন আমরা ইউজুয়ালি মনে করি, ওকে, IRS যেহেতু মানে নাই, that's it, আমরা IRS কে আর ফাইট করতে পারবো না। That is not true. আপনার কিন্তু স্টিল আর একটা ওয়ান মোর লেভেল যাইতে পারেন, যেটা Tax পেয়ার অ্যাডভোকেটের মাধ্যমে ওরা টেকনিক্যালি ওরা থার্ড পার্টি, রাইট? ওরা আপনার কেসটা আবার দেখবে এবং ডিটারমিনেশন করবে যে IRS এর অডিটর এইটা ঠিক মতো জাজমেন্টটা করছে কিনা না।
এখন tax payer advocate technically supposed to be third party, but problem হয়েছে গিয়ে IRS এর ডিপার্টমেন্ট হইলে গিয়ে একটা ট্যাক্স পেয়ার অ্যাডভোকেট। তার মানে কি, এটা একটা conflict of interest, right? I R S মানে নাই IRS এর ডিপার্টমেন্ট আর আরেকজনকে বলছেন তুমি রিভিউ করে দেখো এটা ঠিক কিনা না, এটা কেন আনফেয়ার। সো এইটাতে যেটা করা হবে যে IRS তখন একটা third party legal team hire করা লাগবে আপনার কেসটা দেখার জন্য। So this might be actually be pretty good. এখন this is important, number five, এটা অনেকেরই এটা applicable. Recovery of stolen tax refund checks, direct deposit option finally coming, right? What that means is, এখন হ্যাঁ, আপনার চেক, হ্যাঁ, হাজার হাজার চেক চুরি হয়েছে।
চুরি হয়ে যাওয়া যে চেকগুলো পুনরুদ্ধার কিভাবে করবেন? হ্যাঁ।
চেক চুরি হওয়ার পরে কি হয়, আপনারা একটা প্রসেস আছে, যদি প্রসেসটা না জানেন thirty nine eleven form file করবেন, তখন IRS একটা ইনভেস্টিগেশন শুরু করবে টু সি আসলেই চেকটা কোথায় গেছে, ওকে? এটাকে বলে চেক ট্রেসিং। ফাইনালি ওরা চেক ট্রেসিং করার পরে দেখলো যে ওকে, আপনার কাছে চেক যায় নাই, ওরা আরেকটা চেক পাঠাইছে, ওইটাও আবার চুরি হয়ে গেছে, বুঝছেন? তো অনেক মানুষ আছে two years they're waiting for this check. So এখন এইটাতে যেটা হবে, কেউ যদি চেক লুজ হয়েছে, রাইট, আপনার যদি ডাইরেক্ট ডিপোজিট অপশন না থেকে থাকে, তখন আপনি এইটা যখন ওরা ট্রেস করার পরে যে দেখছে যে আপনি আর চেক আসলে হারাই ফেলছেন, ওরা আপনাকে ডাইরেক্ট ডিপোজিটের মধ্যে পাঠিয়ে দিবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।